আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ফ্রিল্যান্সিং শুরু করে তার প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ এই সেক্টরটাতে ব্যর্থ হয়। তো এই সেক্টরে কেন ব্যর্থ হয়, এরকম পাঁচটি ভুলের বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো আপনার মাঝে যদি সেই ভুলগুলো থাকে এবং সেগুলো যদি আপনি সংশোধন করতে পারেন তাহলে ইনশাল্লাহ ইন ফিউচার আপনি একজন সফল ফ্রিল্যান্সার হতে পারবেন। তো বন্ধুরা, ফ্রিল্যান্সিং এ যে ভুলগুলো হয় তার মধ্যে এক নাম্বার ভুল যেটা রয়েছে সেটা হচ্ছে ভুল প্রতিষ্ঠান থেকে কোর্স পারচেস করা। দেখেন, আমরা যখন ফ্রিল্যান্সিং করব বলে সিদ্ধান্ত নিই, তো আমরা ইউটিউবে বিভিন্ন ফ্রি টিউটোরিয়ালগুলো দেখে আমরা কোন নিশটা আমার সাথে যায়, আমার প্যাশনের সাথে যায় সেটা সিলেক্ট করে আমরা হচ্ছে একটা প্রতিষ্ঠান থেকে কোর্স পারচেস করি। যখন আমি একটা ভুল প্রতিষ্ঠান থেকে কোর্সটা পারচেস করি তখন তারা আমাদেরকে না দিতে পারে সঠিক একটা গাইডলাইন এবং না শেখাতে পারে প্রপারলি কাজ। তো যার কারণে মানুষজন যখন সঠিক একটা গাইডলাইন না পায়, সঠিক কাজগুলো যখন শিখতে না পারে, দুই তিন মাস মার্কেট প্লেসে চেষ্টা করার পর এই সেক্টর থেকে ছিটকে পড়ে। তো ফ্রিল্যান্সিং এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে সঠিক একটা গাইডলাইন। তো আপনি যদি একটা ভুল প্রতিষ্ঠান থেকে কোর্স পারচেস করেন বা তাদের ইনস্টিটিউটে যদি ভর্তি হন তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি আপনি এই সেক্টরে বেটার কিছু করতে পারবেন না। তো আপনারা যারা ফ্রিল্যান্সিং এ সফল হইতে চাচ্ছেন তাদেরকে সর্বপ্রথম আমি যে বিষয়টা বলবো, আপনি যেই প্রতিষ্ঠান থেকেই কোর্স করেন না কেন আপনি অবশ্যই আগে তাদের সম্পর্কে খুব ভালোভাবে রিসার্চ করবেন যে আদৌ কি তারা বায়ার পর্যন্ত যাইতে পারতেছে কিনা, বা তাদের যেই সাকসেস স্টোরি সেটা কতটুকু এবং তারা কি আসলেই অথেন্টিক কিনা। এবং বর্তমানে বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান এমন আছে বিভিন্ন জায়গা থেকে ইনকামের স্ক্রিনশটগুলো কালেকশন করে, গুগল থেকে, অনলাইন থেকে কালেকশন করে তারা তাদের প্রতিষ্ঠানের পেজে, তারা তাদের প্রতিষ্ঠানের ওয়েবসাইটে সেগুলো প্রমোট করে এবং চটকদার বিজ্ঞাপন দিয়ে আপনাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করে যে মাসে লক্ষ টাকা ইনকাম করেন, মাসে সাত লাখ টাকা, দশ লাখ টাকা ইনকাম করেন। তো এই ধরনের যে সমস্ত প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানগুলো থেকে আপনারা সাবধান থাকবেন এবং খুব যাচাই বাছাই করে আসলে যারা অথেন্টিক কাজ শেখাচ্ছে, আসলে যারা বায়ার পর্যন্ত পৌঁছতে পারতেছে, এই ধরনের একটা প্রতিষ্ঠান থেকে আপনি যদি কাজ শিখতে পারেন তাহলে আপনার প্রাথমিক ভিত্তিটা যখন মজবুত হবে তখন ডেফিনেটলি আপনি স্টেপ বাই স্টেপ ফ্রিল্যান্সিং এ সফল হতে পারবেন। এবং বাংলাদেশের সবচাইতে বেশি মানুষ ফ্রিল্যান্সিং থেকে ছিটকে পড়ে এই একটাই কারণ যে তারা রং প্রতিষ্ঠানে প্রথমে কিছু টাকা পয়সা খরচ করে একটা ভুল প্রতিষ্ঠানে ফ্রিল্যান্সিং কাজগুলো শিখে এবং সেখানে যখন স্ক্যামিং এর শিকার হয়, শিকার হওয়ার পরে তারা হাল ছেড়ে দেয় এবং এই লাইনটা ছেড়ে দেয়। তো অবশ্যই অবশ্যই আপনারা যখন ফ্রিল্যান্সিং করার সিদ্ধান্ত নেবেন তখন আপনি অবশ্যই যাচাই বাছাই করে একটা সঠিক প্রতিষ্ঠান থেকে কোর্স পারচেস করবেন। তো ফ্রিল্যান্সিং এ ব্যর্থ হওয়ার দ্বিতীয় যে ভুলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অল্প সময়ে ইনকাম করার আশা। দেখেন, বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষই যখন ফ্রিল্যান্সিং এ আসে তারা চিন্তা করে যে হয়তো আমি তিন মাস বা চার মাসের একটা কোর্স পারচেস করব এবং এই কোর্সটার পরপরই আমি মাসে লাখ লাখ টাকা ইনকাম করব। তো দেখেন ভাই, এই ধারণাটা নিয়ে ফ্রিল্যান্সিং এ যারা আসবেন তারা ব্যর্থ হবেন, কারণ ফ্রিল্যান্সিং একটা কেরিয়ার, এখানে আপনি দুই তিন মাসে কোনো কিছু করতে পারবেন না। স্বাভাবিকভাবে আপনি যদি একটু চিন্তা করেন, দেখেন আমরা পঁচিশ থেকে তিরিশ বা চল্লিশ হাজার টাকার একটা চাকরির জন্য মাস্টার্স পর্যন্ত পড়াশোনা করতে হয়, যেটা প্রায় আমাদের জীবনের প্রায় সাতাইশ আঠাইশ বছর পর্যন্ত অতিবাহিত করতে হয় শুধুমাত্র পড়াশোনাতে। এবং এই পড়াশোনা শেষ করার পরে গিয়ে আমরা হচ্ছে একটা জবে অ্যাপ্লাই করি, তারপরে হচ্ছে ইন্টারভিউ ফেস করি, তারপর দেখা গেছে ধীরে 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 আমাদের স্যালারি ইনক্রিজ হয় এবং পঁচিশ তিরিশ সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা পর্যন্ত আমরা বেতন পাই। তাহলে সেক্ষেত্রে আপনি যখন ফ্রিল্যান্সিং থেকে মাসে লক্ষ টাকা ইনকাম করার স্বপ্ন নিয়ে আসতেছেন, তাহলে কেন আপনি এখানে মাত্র তিন মাস বা চার মাস বা পাঁচ মাসের একটা সময় নিয়ে আসতেছেন? তো ফ্রিল্যান্সিং এ ব্যর্থ হওয়ার এটাও কিন্তু একটা অন্যতম কারণ যে মানুষ খুব অল্প সময়ের মধ্যে এই সেক্টর থেকে ইনকাম করতে চায়। তো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখেছি, যারা অন্তত একটা বছর সময় হাতে নিয়ে এসেছে এবং এই সেক্টরে লেগেছিল এবং নিজের ভুলগুলো থেকে শিক্ষা নিয়েছে, দিন দিন নিজের গিগগুলো থেকে শুরু করে নিজের স্কিল থেকে শুরু করে নিজেকে ডেভেলপ করছে এবং অন্তত একটা বছর এই সেক্টরে লেগেছিল, তাদের পক্ষে আর্নিং করা সম্ভব হয়েছে। তো যারা ফ্রিল্যান্সিং থেকে ইনকাম করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে অন্তত আপনি এখানে একটা বছর সময় হাতে নিয়ে আসেন। প্রথম বছরটা আপনার এই সেক্টরের বিভিন্ন মারপেচ এবং এই সেক্টরটা বুঝতে আপনার সময় লেগে যাবে। এরপর যখন আপনি বিভিন্ন বিষয়গুলো বুঝে যাবেন, কিভাবে বায়ারদের সাথে কথা বললে কাজ পাওয়া যায়, কোন জায়গায় বায়ারদেরকে নক করলে কাজ পাওয়া যায়, কিভাবে গিগটা ডেভেলপ করলে কাজ পাওয়া যায়, এই বিষয়গুলো যখন আপনি বুঝে যাবেন তখন এর পরবর্তী বছর থেকে আপনি খুব স্মার্ট একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তবে এই সময়টা ফিক্স না, কারো কারো ক্ষেত্রে দেখা গেছে দুই তিন মাসেও আর্নিং করা সম্ভব, আবার কারো ক্ষেত্রে দেখা গেছে দুই বছরে আর্নিং করা সম্ভব হয় না। তো যারা এই সেক্টরে ভালো কিছু করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো অন্তত একটা বছর সময় নিয়ে আপনি এই সেক্টরে আসেন এবং আপনার ভুলগুলো থেকে শিক্ষা গ্রহণ করে আপনি নিজেকে একটু ডেভেলপ করার চেষ্টা করেন। ডেফিনেটলি ডেফিনেটলি আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো ফ্রিল্যান্সিং এ ব্যর্থ হওয়ার তিন নাম্বার যে ভুলটা রয়েছে সেটা হচ্ছে ইংলিশ কমিউনিকেশনস লেভেল খারাপ হওয়া। দেখেন, আমরা যখন ফ্রিল্যান্সিং এর কাজগুলো করি ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, সুইজারল্যান্ড এই সমস্ত কান্ট্রিগুলোর বাইরের সাথে কাজ করি। তো তাদের সাথে আমাদেরকে কিন্তু ডেফিনেটলি ইংরেজিতেই কিন্তু কথা বলতে হয়। এখন আপনি যদি ইংরেজি খুব ভালো না পারেন, অন্তত একটা বায়ারের সাথে কথোপকথন করার যে কোয়ালিটিটা সেটা যদি আপনার না থাকে, তো সেক্ষেত্রে আপনি যদি বায়ার পর্যন্ত যান, আপনার ইংরেজি না জানার কারণে আপনি কিন্তু কাজটা গ্র্যাব করতে পারবেন না এবং আর্নিং আপনি করতে পারবেন না। তো সেক্ষেত্রে যারা ইংলিশে দুর্বল তাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই আগে নিজের ইংলিশ স্কিলটাকে ডেভেলপ করতে হবে, ইংলিশের কমিউনিকেশনসটাকে ডেভেলপ করতে হবে এবং অন্তত ইংরেজিতে আপনি টেক্সট করে বা ইংরেজিতে আপনি কথা বলে একজন মানুষকে কনভিন্স করার মতো ক্যাপাবিলিটিটা আপনার থাকতে হবে। এবং বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষই আমাদের শিক্ষা ব্যবস্থার কারণে যারা অনার্স পাস বা মাস্টার্স পাস তারাও কিন্তু ইংরেজিতে ওইভাবে কথা বলতে পারে না। তো এটা কিন্তু আমাদের খুব বড় একটা সমস্যা। তো এক্ষেত্রে এটা কিন্তু ওভারকাম করা ইম্পসিবল না। আপনি বিভিন্নভাবে আপনার ইংলিশটাকে ডেভেলপ করতে পারেন এবং অন্তত আপনি যদি টেক্সট মেসেজ করে একটা বায়ারকে যদি কনভিন্স করার মতো ক্যাপাবিলিটি যদি অর্জন করতে পারেন, তাহলে ফ্রিল্যান্সিং সেক্টর থেকে আপনি অবশ্যই অবশ্যই কিছু একটা করতে পারবেন। তো স্বাভাবিকত অনেক মানুষই এই ফ্রিল্যান্সিং সেক্টর থেকে ছিটকে পড়ার এটা একটা অন্যতম কারণ যে তাদের ইংলিশ কমিউনিকেশনস লেভেলটা ভালো না। তো আপনি যদি এই ইংলিশ কমিউনিকেশনস লেভেলটা ডেভেলপ করতে পারেন তাহলে ডেফিনেটলি আপনি ফ্রিল্যান্সিং সেক্টর থেকে খুব ভালো কিছু করতে পারবেন। তো ফ্রিল্যান্সিং এ সফল না হওয়ার চতুর্থ যেই কারণ রয়েছে সেটা হচ্ছে লো কোয়ালিটির গিগ অথবা লো কোয়ালিটির প্রোফাইল অথবা লো কোয়ালিটির পোর্টফোলিও। দেখেন, একজন নতুন ব্যক্তি যখন ফ্রিল্যান্সিং এ আসে তখন সে হয় ফাইবারে একটা গিগ দেয়, না হলে আপওয়ার্কে একটা প্রোফাইল ক্রিয়েট করে এবং সে কিছু পোর্টফোলিও তৈরি করে। এখন আপনার পোর্টফোলিও বা আপনার প্রোফাইল বা আপনার গিগের কোয়ালিটি যদি লো কোয়ালিটির হয় এবং এটা যদি স্ট্যান্ডার্ড না হয়, তাহলে সেক্ষেত্রে বায়ার যদি আপনার গিগ পর্যন্ত যায় বা আপনার প্রোফাইল পর্যন্ত যায় বা আপনার পোর্টফোলিওটা দেখে, তাহলেও কিন্তু আপনাকে কাজ দিবে না। কারণ বর্তমানের যুগটা হচ্ছে কম্পিটিশনের যুগ। এখানে আপনি যদি মনে করেন যে আমি যেন তেন একটা গিগ দিয়ে দিলাম, যেন তেন ভাবে একটা প্রোফাইল ক্রিয়েট করলাম বা যেন তেন ভাবে আমি কিছু পোর্টফোলিও তৈরি করলাম, তাহলে কিন্তু হবে না। আপনাকে আপনার পোর্টফোলিওটা বা আপনার প্রোফাইলটা বা আপনার গিগটা রিয়েলিস্টিক ভাবে তৈরি করতে হবে এবং যেন একজন বায়ার দেখেই বুঝতে পারে যে হ্যাঁ, এই ব্যক্তি হয়তো নতুন হতে পারে কিন্তু সে কাজগুলো পারে। এবং ডেফিনেটলি বায়ার কিন্তু আপনাকে চিনবে না, আপনার প্রোফাইলটা দেখে, আপনার গিগটা দেখে, আপনার পোর্টফোলিওটা দেখে কিন্তু সে আপনাকে বিচার করবে। তো আপনার পোর্টফোলিওটা বা আপনার গিগের কোয়ালিটিটা বা আপনার প্রোফাইলের কোয়ালিটিটা অবশ্যই অনেক বেশি কোয়ালিটিফুল হতে হবে, যেন একজন বায়ার দেখেই বুঝতে পারে যে এই ব্যক্তি ডেফিনেটলি কাজ পারে। হয়তো সে এই সেক্টরে নতুন আসছে বা হয়তো সে দেখা গেছে এখানে নতুন প্রোফাইল ক্রিয়েট করছে, নতুন গিগ দিয়েছে, বাট সে কাজ পারে। তো আপনি যদি যেন তেন ভাবে একটা লো কোয়ালিটির একটা গিগ বা একটা পোর্টফোলিও বা একটা প্রোফাইল ক্রিয়েট করেন, তাহলে ডেফিনেটলি এখান থেকে সফলতার সম্ভাবনা নেই। তো অবশ্যই আপনি আপনার পোর্টফোলিওটাকে ডেভেলপ করার চেষ্টা করেন, আপনার প্রোফাইলটাকে আরেকটু ডেভেলপ করার চেষ্টা করেন, আপনার গিগের কোথায় কোথায় ভুল রয়েছে সেই ভুলগুলো খুঁজে আপনার যারা কম্পিটিটর রয়েছে, যারা অলরেডি এই সেক্টরে ভালো করতেছে, তাদেরকে ফলো করে তাদের থেকে বেটার কিছু আপনার প্রোফাইলে বা আপনার গিগে বা আপনার পোর্টফোলিওতে ইনপুট করার চেষ্টা করেন। তাহলে দেখবেন একটা পর্যায়ে গিয়ে আপনি অর্ডার পাচ্ছেন এবং এখান থেকে আর্নিং জেনারেট করতে পারছেন। ফ্রিল্যান্সিং এ ব্যর্থ হওয়ার পাঁচ নম্বর যে কারণ সেটা হচ্ছে শুধুমাত্র ফাইবার এবং আপওয়ার্কের উপর ডিপেন্ডেন্ট হওয়া। দেখেন, আপনি যদি শুধুমাত্র ফাইবার এবং আপওয়ার্কের উপর ডিপেন্ডেন্ট হয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে এসে ফ্রিল্যান্সিং এ সফল হতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনি সফল নাও হতে পারেন। কারণ ফ্রিল্যান্সিং মানে ফাইবার বা আপওয়ার্ক না। ফাইবার এবং আপওয়ার্কের বাইরে আরো লক্ষ লক্ষ কোটি কোটি বায়ার রয়েছে, যে সমস্ত বায়াররা ফাইবার আপওয়ার্ক চিনেই না। সেই সমস্ত বায়ারদের দেখা গেছে আপনার সার্ভিসটা প্রয়োজন, বাট তারা ফাইবার আপওয়ার্ক চিনে না, অথবা ফাইবার আপওয়ার্কে আসলেও আপনি তার পর্যন্ত পৌঁছাইতে পারতেছেন না। তাহলে সেক্ষেত্রে আপনি শুধুমাত্র ফাইবার এবং আপওয়ার্কের উপর ডিপেন্ডেন্ট না হয়ে ফাইবার এবং আপওয়ার্কের বাইরে অর্থাৎ মার্কেট প্লেসের বাইরে বায়ারদেরকে রিচ আউট করতে হবে। তার মানে আমি এটা বোঝাতে চাচ্ছি না যে আপনি ফাইবার বা আপওয়ার্কে কাজ করবেন না। হ্যাঁ, ডেফিনেটলি আপনি ফাইবার এবং আপওয়ার্কে তো ফোকাস করবেনই, ফাইবার এবং আপওয়ার্কের বাইরে আরো যে লক্ষ কোটি বায়ার আছে তাদেরকেও আপনি যদি রিচ আউট করতে পারেন, তাহলে খুব দ্রুত আপনি কাজ পাওয়ার সম্ভাবনা থাকে। এবং আমি দেখেছি যারা নতুন ফ্রিল্যান্সার ফাইবার আপওয়ার্কে চেষ্টা করতেছে আপনার, তারা দেখা গেছে খুব সহজে অর্থাৎ দুই তিন মাসের ভিতরে কাজ পাওয়া তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। বাট যারা একাধারে ফাইবার এবং আপওয়ার্কে চেষ্টা করে এবং পাশাপাশি মার্কেট প্লেসের বাইরে চেষ্টা করে, তারা কিন্তু খুব দ্রুত কাজ পাওয়ার রেকর্ড রয়েছে। এবং দেখা গেছে মার্কেট প্লেসের বাহির থেকে যখন আপনি ইফেক্টিভ মেথডে বায়ারগুলোকে রিচ আউট করবেন, তখন দেখা যায় এক থেকে দুই মাস বা তিন মাসের মধ্যেও কাজ পাওয়া অনেক সময় সম্ভব হয়। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা সাজেশন করব সেটা হচ্ছে আপনারা শুধুমাত্র ফাইবার বা আপওয়ার্কে ডিপেন্ডেন্ট হয়ে থাকবেন না, ফাইবার এবং আপওয়ার্কের বাইরে অর্থাৎ মার্কেট প্লেসের বাইরে বায়ার ফাইন্ডিং করার চেষ্টা করেন এবং বায়ারদেরকে রিচ আউট করার চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনি অল্প সময়ের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, ফ্রিল্যান্সিং এ ব্যর্থ হওয়ার আরো অসংখ্য কারণ থাকতে পারে। তো এই পাঁচটি কারণ আমার মনে হচ্ছে যে খুব বড় কারণ। তো আপনারা যদি এই পাঁচটি ভুল সংশোধন করে নিজেকে যদি ডেভেলপ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি এই সেক্টরে ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ।